হাই গাইস, সবাই কেমন আছেন? আসলে আমরা মিঠুদের বাড়ি চলে আসছি। আর আমি আপনাদের এখানে যে একটা জমি দেখাবো, এটার মধ্যে দেখেন আমি নেমেছিলাম, পিঁপড়াগুলো আমাকে কামড়ে শেষ করে ফেলছে। আসলে গ্রামে আসলে এগুলো উপভোগ করা যায়। শহরে থাকলে তো আমরা, হ্যাঁ, শহরে থাকি তো আমরা এগুলো উপভোগ করতে পারি না।
আপনাকে তাহলে পিঁপড়া কামড়াইছে। আর আমার কাছে এখন ভয় ভয় লাগছে, যদি এখানে কোথাও যদি রাসেল ভাইপার টাইপের থাকে তাহলে তো সমস্যা।
আর দেখেন ওইখানে,
অনেক সতর্কতার সাথে হাঁটতে হবে।
আর ওখানে দেখেন ওই, ওখানে দেখেন অনেকগুলো কাদা। আসলে আজকে আমি এই এদের বাড়িতে অনেক দিন পরে আসছি প্রিয়ন্তর সাথে। আসলে এখানে আজ থেকে 2 বছর আগে আমি আসছিলাম। আসলে এখানে পরিবেশটা আমার কাছে অনেক সুন্দর লাগে। আর আরো 2 বছর আগে আসছিলাম, ওই সময় এমন অনুভব পাইতাম না, এখন যে অনুভবটা আমি পাইতেছি। বিশেষ করে এখানে বড় বড় তাল গাছ আছে, পরিবেশটা অনেক সুন্দর।
তো চলো আমরা সামনের দিকে যাই, মিঠুদের বাড়ির পরিবেশটা একটু দেখায়।
আচ্ছা, আমরা মিঠুদের বাড়ি পরিবেশটা একটু দেখে আসুন আপনারা।
গ্রাম অঞ্চলের পরিবেশ অনেক সুন্দর।
আর গ্রামের পরিবেশটা আপনাদের কি দেখাবে, এগুলো আসলে ভাষায় প্রকাশ করা যাবে না, আসলে আপনারা অনুভব করতে পারবেন। এটা আপনার কি হয়? এটা আপনার কি?
এটা মিঠুর আত্মীয়, মিঠুর পিসিমা হয়।
আপনি এটা কি কি কাতে ফেলেছেন?
উনি খাতা শিলাচ্ছে, খাতা খাতা শীতকালে গায়ে দেওয়ার জন্য কাঁথা শিলাচ্ছে।
ও আচ্ছা, কাঁথাটা আসলে অনেক সুন্দর, দেখেন একটু।
হ্যাঁ, কাঁথা শিলাচ্ছে।
আর এখানে আমরা গ্রাম অঞ্চলে আসলে যেগুলো দেখতে পাই, আমি যখন আমার মামার বাড়িতে আসছিলাম, আমি ছোটবেলায় এসব গরু মানে ইয়ে করছিলাম, কিন্তু এটা আসলে মানাটা অনেক কষ্টকর, কিন্তু গ্রাম অঞ্চলে আসলে এগুলা চলে, ঠিক আছে।
এখানে দুটি গরু রয়েছে।
আরেকটা আপনাদের একটা কুকুর দেখাবো, কুকুরটা আসলে ঘেউ ঘেউ করে। মিঠু, এটার নাম কি?
এটার নাম মিঠু। না না, মিঠু তো হচ্ছে মিঠু না, মিঠুর নাম হচ্ছে টমি।
মিঠু, মিঠু টমি।
টমি।
ও আপনাদেরকে যে মিঠু কোথায় গেল? ও তো দেখেন ওই তো মিঠু,
টিটু। না, এটা হচ্ছে টিটু, এটা মিঠুর বড় ভাই টিটু।
বড় ভাই টিটু না?
হ্যাঁ।